সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিচে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ।
শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলিওয়ালা, মক্কাতে ফুটিল রবি নূরে মিন্ন রে আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
লা নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহ।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু
লা ইলাহা ইল্লাল্লাহ।
আমরা সবাই গুনাহগার ডাকি তোমায় বারে বার, আমরা সবাই গুনাহগার ডাকি তোমায় বারে বার, দয়াল নবীর ওসিলায় পার কইরো হাসর বেলা। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তুমি নিরাকার নাই তোমার আকার সাকার, আল্লাহ তুমি নিরাকার নাই তোমার আকার সাকার, কোন নামে ডাকিব তোমায় বলে দাও মাবুদ আল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লাহু।
আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লাহু।
ও মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়, হাইরে অবুঝে মনে রে বোঝাই যত, অবুঝে মনে রে বোঝাই যত, সে তো বোঝে না নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু। গুনাহগারের গোনা জরে দিদারে আপনার, দয়া করে দিয়ে দেখা হাবিবি দু জাহান নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লাহু।
ও মক্কা ছেড়ে প্রাণের নবী মদিনাতে যায়, মায়ের দেশের জন্য নবী ফিরে ফিরে চায় নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লাহু।
ও পিপাসাতে ছটপট করবে উম্মত গুনাহগার, হাইরে রোজ হাসরে ফেলাইবেন শরবতে কাউসার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, হাইরে দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা
ইল্লাহু। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম
আলাইকা।
জাহানের বাদশা কান্দে তায়েফের রাস্তার কিনারে, কেন যে মারলো কাফেরে, মায়া নাই তাদের অন্তরে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
तुम ही हो साहिबे जबले नूर, तुम ही हो साहिबे जबले नूर, तुम ही हो साहिबे माकी, तुम ही हो साहिबे मदानी। या नबी सलाम
আলাইকা,
या रसूल सलाम
আলাইকা, হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
या मुस्तफा
জানে রহমত পেলা কো সালাম, শমে বজ মে হেদায়ত পেলা কো সালাম।
और सर के नबुव्वत
पे रोशन दुरूद भोले बागे रिसालत पेला को सलाम। मुस्तफा जाने रहमत पेला को सलाम, शम्ए बज में हिदायत पेला को सलाम।
शहीदे करबला ओ इमाम हुसैन, उसी शहीदे मोहब्बत
पेला को सलाम, मुस्तफा जाने रहमत पेला को सलाम,
शम्ए बज में
हिदायत पेला को सलाम।
जिनकी सजदे को मेहराब काबा झुकी, उन बाहों की लाताफत
पेला को सलाम, मुस्तफा जाने रहमत पेला को सलाम,
शम्ए बज में
हिदायत पेला को सलाम।
दी कल्बों में
अजमते मुस्तफा हिकमते आला हज़रत पेला को सलाम, मुस्तफा जाने रहमत পেলা কো সালাম শমে বজ মে হিদায়ত পেলা কো সালাম।
গৌসুল আজম
ইমাম তো কাওয়ান্ন কা জলওয়ায়ে শানে কুদরত পেলা কো সালাম শমে বজ মে হিদায়ত পেলা কো সালাম।
খাজায়ে
খাজেগান খাজা গরিব নওয়াজ
উসমাইনুদ্দিন
মিল্লাত পেলা কো সালাম মুস্তাফা জানে রহমত পেলা কো সালাম শমে বজ মে হিদায়ত পেলা কো সালাম।
সিদ্দি মুর্শিদি কিবলা বাবা
বাগদাদি
रहनुमाई तरीकत
পেলা কো সালাম মুস্তাফা জানে রহমত পেলা কো সালাম শমে বজ মে হিদায়ত পেলা কো সালাম।
या पाकी पंजतन
লাখো সালাম ইয়া পাকে পঞ্জতন লাখো সালাম ইয়া পাকে পঞ্জতন লাখো সালাম ইয়া পাকে পঞ্জতন লাখো সালাম পঞ্জতন লাখো সালাম ইয়া পাকে পঞ্জতন লাখো সালাম।
या पाकी কারবালার
কুরবানি স্মরণ করো প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। কারবালার কুরবানি স্মরণ করো প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। ইয়া হুসেন শাহ হুসেন লাখো সালাম ইয়া হুসেন শাহ হুসেন লাখো সালাম ইয়া হুসেন শাহ হুসেন লাখো সালাম ইয়া হুসেন শাহ হুসেন লাখো সালাম।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله صلى الله وعلى محمد صلى الله عليه صلى الله محمد صلى الله عليه সাল্লামু ইয়া কামুল সাল্লু আলা সাদরুল আমিন মুস্তাফা মাজাইল্লা রাহমাতাল লিল আলামিন শামসুদ দুহা মুহাম্মদ বদরুদ দুজা মুহাম্মদ নুরুল হুদা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মদ। الصلاة والسلام عليك رسول الله، الصلاة والسلام عليك حبيب الله، الصلاة والسلام عليك يا نبي الله، الصلاة والسلام عليك يا صفي الله، الصلاة والسلام عليك يا خير خلق الله، الصلاة والسلام عليك يا من به هدانا الله، الصلاة والسلام عليك يا جد الحسن والحسين، الصلاة والسلام عليك يا محب المساكين، الصلاة والسلام عليك يا شافي المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجهره الأول، أرني بجمالك يا رسول الله، عطر اللهم قبره الكريم بأرف شزم من صلاة وتسليم، اللهم صل وسلم وبارك عليه। সকল আলহামদুলিল্লাহ, আর জোরে
আলহামদুলিল্লাহ।
সব সময় কিন্তু একটা জিনিসের সঙ্গে থাকলেই কিন্তু যে আমি তার সঙ্গী হয়ে গেলাম, বিষয়টা কিন্তু এরকম নয়। সঙ্গ সারা জীবনই দেওয়া যায়, কিন্তু সফল হওয়া যায় না। আবার কেউ অল্প সময় সময় দিয়েও কিন্তু সেখান থেকে কি নিয়ে যেতে পারে, তার যে মানে তার যে স্বপ্ন, তার কাঙ্ক্ষিত লক্ষ্যে সে পৌঁছাতে পারে। তুমি সারা জীবন একটা জায়গায় থাকলা, কিন্তু সেই জায়গার সাথে তুমি প্রেম করতে পারোনি, সেই জায়গা থাকা এবং ত্যাগ করাতে কোনো পার্থক্য নেই। ঠিক বিষয়টা হচ্ছে এরকম। তোমরা আমার সাথে আজকে এক বছর দুই বছর না, অনেক সময় ধরে তোমরা আমার সাথে সময় দিচ্ছ, কিন্তু তোমাদের মিলাদ পড়ার যে ঝাঁঝালো যে ভাষা থাকার কথা নাই। একমাত্র এই যে আমার নতুন কাসিদা যখন যুক্ত করছি গত মাসেও, কিন্তু একমাত্র আরিফ জিকিরে না থাকলে কিন্তু জিকিরটাই নষ্ট হয়ে যেত, মজাই থাকতো না। আমরা যেহেতু মানে আধ্যাত্মিকতাকে বিশ্বাস করি, আমরা সুফিবাদকে বিশ্বাস করি, আমরা সাধনা রেয়াজতকে বিশ্বাস করি, আর এই বাংলাদেশটা বিশেষ করে ইসলামের যেই সৌন্দর্য, ইসলামের যে ঝান্ডা, সেটা কিন্তু আমরা রেয়াজতকারীদের মাধ্যমে আমরা পেয়েছি। সুফি যারা হয়েছিলেন, সাধক যারা হয়েছিলেন, আমরা তাদের মাধ্যমেই পেয়েছি। এই দেশে কিন্তু কোনো নবী আসেনি। এখানে বিষয় হচ্ছে, তুমি সারা জীবনও যদি একটা জিনিসের সাথে থাকো, যদি প্রেম নিয়ে না থাকো, এখান থেকে কিন্তু কখনোই সফলতা সম্ভব। আমার কাছে যখন কোনো ভক্তবৃন্দ ফোন করে, তখন যখন তারা জানে যে এটাই হুজুরের নাম্বার, তারা এত নিখুঁত নিবিড়ভাবে একদম মানে কি বলবো ধারাবাহিকভাবে জিকির করতে থাকে, জিকিরদের কাসিদাগুলো বলতে থাকে। তো তারা এত দূর থেকে তোমাদের মাধ্যমে তারা এই জিকিরগুলো শোনে, তাদের সিনায় যদি তারা এইভাবে সেট আপ করতে পারে, আশি বছর, নব্বই বছর, সত্তর বছরের বয়সী মুরব্বী পুরুষ নারী, ফোন রিসিভ করার পরে তার ফোন কাইটা দেওয়া যায় না, তারপর অনেক সময় কাইটা দেই। তো ওরা বলে যে হুজুর জীবনে এমন জিকির শুনি নাই, জীবনে এমন মিলাদ শুনি নাই, আর আপনার মিলাদ শুনলে হুজুর দুনিয়ার কোনো কিছুর কথাই মনে থাকে না। এই যে তোমাদের মাধ্যমেই মানুষের কাছে মিলাদ পৌঁছাচ্ছে, কিন্তু শুধু কি আমার বয়স তোমাদের যন্ত্র, কিন্তু তোমাদের হৃদয় পর্যন্ত যদি পৌঁছাতে না পারে, এপারেও সফল হতে পারবা না, ওপারেও সফলতার সুযোগ। আর যদি সফলতার গন্ধ পাও তাহলে সাময়িক সময়ের জন্য। প্রেম ছাড়া কখনোই কেউ সফল হতে, আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা তো রাসূলকে কম ভালোবাসে নাই। তাদের ভালোবাসার মধ্যে কি কোনো কমতি ছিল, কোনো ঘাটতি ছিল? ছিল না। কিন্তু রাসূল যখন পৃথিবী ছেড়ে চলে যাবে, রাসূলের পবিত্র খেরকা মোবারক, তার মানে জুব্বা মোবারক, এটা তো আবু বকর, ওমর, ওসমান, আলী তারা কেউ পায় নি, এটা পেয়েছে হযরতে ওয়াইস করনী। সুবহানাল্লাহ। তার প্রেমের ইতিহাস পড়লে মানে এটা আমার কাছে মনে হয় একেবারে লোমহর্ষক ঘটনা, এবং মুমিনের হৃদয়কে, মৃত হৃদয়টাকে আবার পুনরায় পুনরুজ্জীবিত করার মতো সেই জায়গায় হযরত ওয়াইস করনী। এখন তো আমাদের দেশে অনেক মানুষ, অনেক কথিত মৌলবী আছে, ওরা কিন্তু এই সাধকদের, প্রেমিকদের ইতিহাসকে তারা কি করতে চায়, বলুণ্ঠিত করতে চায়। তারা কিন্তু এটাকে বিশ্বাস করতে চায় না। তো তাদের বিশ্বাস আর অবিশ্বাসে আমাদের কিচ্ছু যায় আসে না। আমরা আমাদের পূর্বপুরুষদের থেকে দেখে এসেছি এবং আমরা সুফিবাদকে বিশ্বাস করি। আর এখানে সবচেয়ে মজার বিষয় হলো, মানুষের পুরো জীবনটাই কিন্তু একটা জিকির। মানুষের পুরো জীবনটা কি? যে পুরো জীবনটাই একটা জিকির। বলে কি এমন ধরনের জিকির? তুমি তোমার ফ্যামিলির জন্য সময় দিচ্ছ, এটাও কিন্তু আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যদি হয়ে থাকে তাহলে এটাও জিকির, ঠিক না? তুমি নামাজ পড়তেছো, এটাও জিকির। কাউকে ভালো কাজের জন্য ডাকছো, এটাও জিকির। কারো উপকার করতেছো, উপকার তো ওই মানুষগুলার দ্বারাই হয় যে পরকালকে বিশ্বাস করে, আল্লাহর হিসাব দিতে হবে সেগুলো বিশ্বাস করে। উপকার করতেছো, মালিককে স্মরণ করে, সেটাও জিকির। মানুষের জীবনের শুরু থেকে পুরো সময়টাই কিন্তু একটা জিকিরের জায়গা। তো এই জিকিরের জায়গাটাতে আমাদেরকে প্রেম নিয়ে, আদব নিয়ে, ভালোবাসা নিয়ে থাকতে হবে। যখন যেই জিকিরটা প্রয়োজন তখন আমরা সেই জিকিরটাই করবো। যেমন নামাজের সময় হয়েছে, হাইয়া আলাস সালাহ বলছে, তখন ওই জিকির আমাদের জিকির হলো নামাজ পড়তে হবে। তা আসলে এই বিষয়গুলোর দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আর বিশেষ করে নবীর প্রেমের দুরূদ যে এত গুরুত্বপূর্ণ, ফুলসেরাতের ফুল পর্যন্ত ভয়ঙ্কর সেই সীমা অতিক্রম করাতে পারবে দুরুদের প্রেমিকরা। যারা ফুলসেরাতের ফুলের মতো ভয়ঙ্কর, নিচটাই তো জাহান্নাম, চুলের চেয়ে চিকন, হীরার চেয়ে ধার, অন্ধকারাচ্ছন্ন পরিবেশ, নিচের দিক থেকে আগুন উপরের দিকে, উপরের দিক থেকে আগুন নিচের দিকে ঝুলন্ত, এমন এক ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে কি হবে? ফুলসেরাতের ফুল পার হতে হবে। পার হতে না পারলে নিচেই কিন্তু জাহান্নাম। তোমরা তো এগুলো জানা আছে, জাহান্নামের আগুন কিন্তু তখন লালও হবে না, সাদা হবে না, এটা কালো হয়ে গেছে। তিন হাজার বছর তাপ দেওয়ার পর এটা কালো হয়েছে, কালো করেই বরাদ্দ করে রাখা হয়েছে, ঠিক আছে?
এই গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু কি হয়ে যায় মানুষের মানে পার হয়ে যাওয়ার মতো সে ব্যবস্থা হয় রাসূলের প্রেমের দুরুদের কারণে। তুমি দুরুদ পড়লা কিন্তু প্রেম নিলা না, তাহলে এই দুরুদ থেকে তোমার কোনো বেনিফিট আসবে না, লাভ আসবে না। বিষয় আরেকটা হলো zikir. এই যে zikir, zikir করতে পারলে কিন্তু যদি প্রেম নিয়ে করা যায় তার পুরো হৃদয়টা কিন্তু কি হয়ে যায়, শীতল হয়ে যায়, ময়লাগুলো দূর হয়ে যায়, মনে হয় যেন ভিতরটা একেবারে পাতলা হয়ে গেছে। কারণ জিকিরের ধর্মই এটা, যে zikir করবে সে পাতলা থাকবে, পবিত্র থাকবে, তার সবসময় ব্রেইনে সূক্ষ্ম এবং সুন্দর চিন্তা থাকবে, সে কখনোই নোংরা চিন্তা করতে পারবে না।